সেই সাধু বলে চললেন, অর্জুন বিশ্বরূপ দর্শনকালে বলেছিলেন, নান্তং ন মধ্যং ন পুনস্তবাদিং পশ্যামি বিশ্বেশ্বর বিশ্বরূপ। অর্থাৎ তিনি বিশ্বরূপ বিশ্বেশ্বরের আদি অন্ত মধ্য কিছুই দেখতে পাচ্ছেন না। কোনো দৃশ্য পদার্থের যদি আদি অন্ত মধ্য সকলই অদৃষ্ট থাকে, তাহলে বাস্তবিক পক্ষে তা দেখা হয় কি? অর্জুন কি এখানে সত্য বাক্য প্রয়োগ করলেন? তিনি দিব্য কিরীট সুশোভিত বক্ত্রনেত্রদংষ্ট্রা সমন্বিত মস্তক দর্শন করলেন, মালা সহ গলদেশ এবং বক্ষস্থল দর্শন করলেন, গদাচক্রধৃত হস্ত দর্শন করলেন, বস্ত্রশোভিত কটি এবং উরুদেশ দর্শন করলেন, পদযুগল দর্শন করলেন। তাহলে তার দেখার কি বাকি থাকল? কি জন্য তিনি বলছেন আদি মধ্য অন্তহীন? কেনই বা বলছেন কিছুই দেখতে পাচ্ছি না? সার কথা, আমি যা বলতে চাচ্ছি, গীতোক্ত বিশ্বরূপ দর্শন যথার্থ বিশ্বরূপ দর্শন নয়। অর্জুনের বিশ্বরূপ দর্শন হয়নি। তাই ভীত সন্ত্রস্ত ও বিভ্রান্ত অর্জুনের বিশ্বরূপ বর্ণনায় এত শ্রুতি বিরুদ্ধ বাকবিলাস। তোমরা মহর্ষি ভৃগু কর্তৃক এই বিশ্বরূপ তীর্থে বিশ্বরূপ দর্শনের কথা শুনে যাতে তাকে কোনো মতেই অর্জুনের সমকক্ষ না ভেবে বসো কিংবা উভয়ের বিশ্বরূপ দর্শনকে একই পর্যায়ে না ফেলো, এজন্যই এত কথা বললাম। আত্মজ্ঞ মহাপুরুষ যখন ভূমি থেকে ভূমার ক্ষেত্রে ওঠেন, তখন দ্বৈত ভ্রান্তি দূরে যায়। জ্ঞাতা জ্ঞেয় জ্ঞান, দ্রষ্টা দৃশ্য দর্শন, এই ত্রিপুটির লয় হয়। ব্যুত্থানের পরেও চিত্তবৃত্তি মানুষকে দেশ কাল পাত্র দেহাত্মবুদ্ধির মধ্যে পরিচ্ছিন্ন করে রাখে। সেই চিত্তবৃত্তি নিরোধের জন্য স্বরূপ উপলব্ধি হওয়ায় সর্বত্রই দেখতে পান সেই একই আত্মা জ্ঞাতা জ্ঞেয় জ্ঞান দ্রষ্টা দৃশ্য দর্শন রূপে সর্বত্র অভিব্যক্ত। অর্জুনের বিশ্বরূপ দর্শনকালে তার মুখ দিয়ে স্বরূপ উপলব্ধির কোনো পরিচয় পাওয়া যায় না। পরোক্ষ ও অপরোক্ষ জ্ঞানের তারতম্যে উপলব্ধ ভূমির তারতম্য অনুযায়ী সর্বব্যাপক ব্রহ্মচৈতন্যের বিষয় বেদে বা শ্রুতিতে তিন উপায়ে উপদিষ্ট হয়েছে। কোথাও তদাদেশ বাক্যে, কোথাও আত্মাদেশ, কোথাও বা অহংকারাদেশ বাক্যে। তত্ত্বম অসি প্রজ্ঞানং ব্রহ্ম, এই মহাবাক্যগুলি তদাদেশ বাক্য।
আয়ামাত্মা ব্রহ্ম আত্মাদেশ বাক্য, আর অহং ব্রহ্মাস্মি এটি অহংকারাদেশ বাক্য। অপরোক্ষানুভূতির পরম ভূমিতে যিনি উঠতে পারেন তাঁর উপদেশ বাক্য সর্বদাই অহংকারাদেশ রূপেই উপদিষ্ট হয়। শ্রীকৃষ্ণ যেমন গীতাতে বলছেন আহং ঔষধীষু বনস্পতিষু, বৈদিক ঋষিরাও ঠিক ওই সুরেই ওইভাবেই বলছেন আহং ঔষধীষু ভুবনেষু আহং বিশ্বেষু ভুবনেষু অন্তঃ আহং রুদ্রেভির্বসুভিশ্চরাম্যহং ইত্যাদি। কৃষ্ণবাক্য অহং সর্বস্য প্রভবো মত্তঃ ময়ি সর্বং প্রবর্ততে, আর বৈদিক ঋষিবাক্য অহং বিশ্বম ভুবনম অভ্যভবম কি ঠিক একই রূপ নয়? গীতার মধ্যে শ্রীকৃষ্ণের অনেক অহংকারাদেশ বাক্য পাই, কারণ তিনি আত্মজ্ঞ ছিলেন, মহর্ষি ভৃগুর সমশ্রেণীভুক্ত ছিলেন। কিন্তু যে প্রজ্ঞান আনন্দময় বিশ্বরূপ বিশ্বেশ্বরকে আত্মারূপে দর্শন করে ভৃগুর মতো যোগীজন ত্রিতাপমুক্ত হন, অভয়পদ প্রাপ্ত হন, অর্জুনের দিব্যনেত্রে তা প্রতিভাত হয়নি, কারণ তা দ্বৈত দৃষ্টির দৃশ্য নয়। সেইরূপ দর্শন করলে কি অর্জুন ভীত বিহ্বল চিত্তে দিশো না জানে না লভে চ শর্ম প্রসীদ দেবেশ জগন্নিবাস বলে কি হাহাকার করতেন? আবার সাধু প্রায় মিনিট খানেকের জন্য চুপ করে রইলেন চোখ বন্ধ করে। তারপর হঠাৎ রোমাঞ্চিত কলেবরে চোখ খুলেই বললেন, বেলা বোধ হয় সাড়ে এগারোটা বাজতে যায়। আজ তো মূল শ্রীপতি তীর্থে তোমাদের প্রসাদ পাওয়ার কথা। আরও দু তিনটি তীর্থ দর্শন করে বেলা দেড়টার মধ্যে সেখানে পৌঁছবার অবশ্যই চেষ্টা করবে। সেখানকার পুরোহিতজি সাধারণ পুরোহিত নন, উনি লক্ষ্মীনারায়ণের কৃপা সিদ্ধ মহাত্মা। মহান্তজির চিবুকে হাত দিয়ে আদর করে বললেন, তুমি বড় দয়ালু ছেলে, তুমি ওই পুরোহিতজিকে একটি গিনি দক্ষিণা দিও। এই বলে তিনি মুখ চোখ বিকৃত করে দু তিনটি উদ্গার তুলে বললেন, কণ্ঠায় চুয়া ঢেকুর উঠছে, তোমরা আমাকে পরশু ভার ভূতেশ্বরে খুব কলা নারকেল খাইয়েছ, তাই এখনো হজম হয়নি। আগামী একশো বছর তো আর আমার খাওয়ার সুযোগ নাই, তা না হলে আমিও তোমাদের সঙ্গে যেতাম। শিবোহং তৎসৎ। তাঁর দেহের নিথর নিস্পন্দ অবস্থা দেখে পুরোহিতজি আমাদেরকে ইঙ্গিত করলেন চলে যেতে। আমরা সেখানে সাষ্টাঙ্গে প্রণিপাত জানিয়ে বিশ্বরূপ তীর্থ ছাড়িয়ে হাঁটতে লাগলাম। প্রায় সাত মিনিট হেঁটে আমরা আরেকটি তীর্থে এসে পৌঁছলাম। আঠাশ, ত্রিবিক্রেশ্বর তীর্থ। মহান্তজি বললেন, এই স্থান দৈত্যরাজ বলির তপস্যাক্ষেত্র, নাম ত্রিবিক্রেশ্বর।
সেখানে বসে একজন ব্রাহ্মণ জপ করছিলেন। তিনি মোহান্তজির কথার জের টেনে বললেন, জি হ্যাঁ, बामन रूपी विष्णु ने राजा बलि का सर्वस्व हरण करके उसे पाताल भेजा, तो फिर उसने यहाँ आकर तपस्या किया। আমরা সেখানে প্রণাম করে পরবর্তী তীর্থের উদ্দেশ্যে হাঁটতে লাগলাম। উনত্রিশ, কপিলেশ্বর তীর্থ। পাঁচ ছ মিনিট হাঁটার পরেই নর্মদার তটের উপরেই কপিলেশ্বর তীর্থে এসে পৌঁছলাম। সমুদ্রের সঙ্গম নিকটে বলে এখানে নর্মদা খুবই চওড়া এবং জল ঈষৎ লবণাক্ত হলেও মুখে দেওয়া চলে, কিন্তু এখান থেকে নিচের দিকের জল আর মুখে দেওয়া চলে না। মোহান্তজি বললেন, দেবর্ষি নারদের কাছে ভৃগুক্ষেত্রের প্রশংসা শুনে মহর্ষি কপিল এখানে এসে তপস্যা করেছিলেন। তোমরা একটা কথা ভেবে দেখেছ কি? অমরকণ্টকে নর্মদা উদ্গম মন্দির হতে কিছু দূরেই কপিলধারা কপিলের তপস্যা ক্ষেত্র। উত্তর তটেও দেখে এসেছ কপিলের তপস্যা ক্ষেত্র। দক্ষিণ তটেও কপিল প্রতিষ্ঠিত কপিলেশ্বরের অর্থাৎ কপিলের তপস্যা ক্ষেত্র আছে। তার মানে নর্মদা খণ্ডে কপিলের প্রভাব কম নয়। সগরপুত্রগণ তাঁর ক্রোধবহ্নিতে ভস্মীভূত হলে তাঁর মনে নির্বেদ জাগে। তিনি এই ভৃগুক্ষেত্রে এসে নর্মদা তীরে তপস্যা করেন এবং অব্যয় রুদ্রের পূজা করে তিনি পরম নির্বাণ লাভ করেন। তপশ্চচার সুমহৎ নর্মদা তটমাস্থিতঃ পরং নির্বাণমাপন্নঃ পূজয়ন রুদ্রমাব্যয়ম। তিরিশ, সিদ্ধেশ্বর তীর্থ। কপিলেশ্বর তীর্থে প্রণাম করে হাঁটতে হাঁটতে মহন্তজি বললেন, আমি পূর্বেই তোমাদেরকে বলেছিলাম যে এই ভৃগুকচ্ছ বা ভারচের ভূপ্রকৃতির গঠন দেখতে একটি কচ্ছপের মতো। বৃষখাত যদি কচ্ছপের মুখ হয়, কচ্ছপ পৃষ্ঠের ডান দিক ধরে হাঁটতে হাঁটতে উনত্রিশটি তীর্থ অতিক্রম করে আমরা এখন সেই কচ্ছপের পুচ্ছ দেশের মধ্যবিন্দুতে এসে পৌঁছেছি। সামনেই যে মন্দিরটি দেখা যাচ্ছে ওই স্থানের নাম সিদ্ধেশ্বর তীর্থ। ওই মন্দিরের গর্ভগৃহে এক অমৃতস্রাবী স্বয়ম্ভূলিঙ্গ বর্তমান। স্বয়ং দেবী সিদ্ধেশ্বরী ওইখানে সতত বিরাজমান থেকে ওই ক্ষেত্রকে রক্ষা করছেন। মন্দিরের দরজায় গিয়ে দেখলাম মন্দিরের দরজা বন্ধ। মণ্ডপের মধ্যে বসে পাঁচজন জটাজুটো সাধু যে যার সামনে লৌহ নির্মিত এক একটি যজ্ঞকুণ্ড রেখে চমস দিয়ে ঘি ঢেলে ঢেলে হোম করছেন। হোমের সুরভিতে সমগ্র মন্দির প্রাঙ্গণ সুরভিত। মহান্তজি বললেন, পাশেই দ্বাদশাদিত্যের মন্দির। দ্বাদশাদিত্য এই সিদ্ধেশ্বর ক্ষেত্রেই সিদ্ধি লাভ করেছিলেন। সিদ্ধেশ্বর লিঙ্গ সিদ্ধকামীদের সিদ্ধিদ, এই জন্যই এর নাম হয়েছে সিদ্ধেশ্বর। অতঃ সিদ্ধেশ্বরঃ প্রোক্তঃ সিদ্ধিকাঙ্ক্ষিনাম। এই সময় মতীন্দ্রজি বললেন, গুরুজি, বেলা একটা বাজতে যায়। মহান্তজি বললেন, হ্যাঁ হ্যাঁ, আমার মনে আছে, আমাদের মূল শ্রীপতি তীর্থে ফিরে যেতে হবে, সেখানকার পুরোহিতজিকে কথা দিয়ে এসেছি। সিদ্ধেশ্বর সিদ্ধেশ্বরীকে প্রণাম করে এখন ফিরে যাই, চলো, সেখান থেকে আমরা আবার এখানেই ফিরে আসব। এই বলে তিনি মন্দিরের সামনে ধুল্লবলুণ্ঠিত হয়ে প্রণাম করলেন। আমরাও ধুল্লবলুণ্ঠিত হয়ে প্রণাম করে তাঁর সঙ্গে কোনাকুনি রাস্তা ধরে দ্রুত হেঁটে বেলা দেড়টা নাগাদ এসে পৌঁছলাম আবার সেই মূল শ্রীপতি তীর্থে। মন্দিরের সামনে গিয়ে দাঁড়াতেই গর্ভগৃহ হতে পুরোহিতজি হাতের ইশারা করে আমাদেরকে কাছে ডাকলেন। অশ্রুরুদ্ধ কণ্ঠে বললেন, এই মন্দিরে প্রতিদিন সাতজনের উপযোগী অন্নভোগের ব্যবস্থা আছে। মিনিট পাঁচেক আগে এরা এসে উপস্থিত হয়েছেন। পুরীতে জগন্নাথ ক্ষেত্র শ্রীক্ষেত্র নামে বিখ্যাত হওয়ার পূর্বেই লক্ষ্মীনারায়ণজির বিবাহস্থল এই মূল শ্রীপতি তীর্থই শ্রীক্ষেত্র নামে প্রসিদ্ধ ছিল। সারা ভারত জুড়ে এই শ্রীক্ষেত্রের সুখ্যাতি। এখান থেকে দণ্ডী সন্ন্যাসীদের মতো পূজনীয় নারায়ণ স্বরূপ অতিথিদেরকে প্রসাদ না দিয়ে ফিরিয়ে দিতে পারি না। যার মন্দিরে ওরা এসেছেন তিনিই ওদের ব্যবস্থা করবেন। লজ্জাহারী নারায়ণ নিশ্চয়ই এই ভক্তিহীন দরিদ্র ব্রাহ্মণকে রক্ষা করবেন। আপনারা শুধু কৃপা করে আমাকে এইটুকু সাহায্য করুন, আপনার শিষ্যদেরকে বলুন তারা যেন ওই অতিথিদেরকে প্রসাদ পরিবেশনে সাহায্য করে। প্রসাদের তিনটি পাত্র নামাবলী দিয়ে ঢাকা আছে, ঢাকা কেউ খুলবেন না। পাত্রে কি আছে তা কেউ উঁকি মেরেও দেখবেন না। আপনি কেবল সাবধানে অল্প করে নামাবলী তুলে সন্ন্যাসীদেরকে করঙ্গা পূর্ণ করে প্রসাদ বিলি করবেন। আমি জপে বসি। সানন্দে সম্মতি দান করে হাত পা ধুয়ে এসে মহন্তজি হাত জোড় করে দণ্ডী সন্ন্যাসীদেরকে মণ্ডলাকারে বসিয়ে তাদের প্রত্যেকের বড় বড় করঙ্গা চেয়ে নিয়ে ভোগপাত্রের আবরণ নামাবলী ঈষৎ উত্তোলন করে প্রত্যেকটি বড় বড় করঙ্গা পূর্ণ করে দিলেন। আমরা সোৎসাহে তেতাল্লিশ জন দণ্ডী সন্ন্যাসীকে অত্যন্ত শ্রদ্ধা ভরে সেই ভোগ পরিবেশন করলাম। তারা ব্রহ্মার্পণং ব্রহ্মহবিঃ ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতম ইত্যাদি মন্ত্র পাঠ করে ভোগ গ্রহণ করছিলেন। তাদের ভোজনের শেষের দিকে পুরোহিতজি এসে যুক্ত করে দাঁড়ালেন। প্রত্যেককে হাত জোড় করে জিজ্ঞাসা করলেন, অর্থরাসা, অর্থরাসা দেও? তারা নীরবে মাথা নেড়ে সংকেতে জানালেন যে তাদের আর প্রয়োজন নাই। ভোজনান্তে আচমন করে একজন দণ্ডী সন্ন্যাসী হাসি মুখে পুরোহিতজিকে জানালেন যে তৃপ্ত অস্মি বয়ং সর্বে তৃপ্তাঃ। आप क्या नहीं जानते दंडी लोग दो दफे कभी नहीं लेते हैं? हम लोग बहुत परितृप्त हो चुके।
এই বলে তাঁরা তাঁদের উচ্ছিষ্ট করঙ্গা হাতে নিয়ে নর্মদার কিনারার দিকে চলে গেলেন। এইবার আমরা প্রসাদ পেতে বসলাম। পুরোহিতজি আমাদেরকে সেই একইভাবে ভোগপাত্রের আবরণ কিঞ্চিত তুলে তুলে পেট ভরে খাওয়ালেন। নিজেও আমাদের সঙ্গে বসে পেট ভরে খেলেন। খাবার পর নামাবলী উঠিয়ে নিয়ে দেখালেন যে ছোট ছোট দুটি পাথরের থালায় এখনও তিনজনের উপযোগী ভোগ পড়ে আছে। তিনি জানালেন যে তার স্ত্রী, পুত্র, পুত্রবধূও এই মহাপ্রসাদের প্রত্যাশায় বসে থাকেন। আমাদেরকে কিছুতেই হাত লাগাতে দিলেন না। পুরোহিতজি নিজ হাতেই চারদিকে বালতি বালতি জল ঢেলে সব পরিষ্কার করে সেই মহাপ্রসাদের থালা দুটি হাতে নিয়ে দরজা বন্ধ করে যাত্রার উদ্যোগ করতেই মোহান্তজি একটি সোনার গিনি তার হাতে দিয়ে বিশেষভাবে অনুরোধ করলেন সেটি গ্রহণ করতে। তিনি কিছুতেই নেবেন না, মোহান্তজিও কিছুতেই ছাড়বেন না। শেষ পর্যন্ত মোহান্তজি যখন বললেন যে একজন মহাপুরুষের এরকমই আদেশ আছে, তখন তা নিয়ে তিনি তার নিকটবর্তী গৃহাভিমুখে যাত্রা করলেন। আমরা মন্দিরের মণ্ডপে কিছুক্ষণ বসলাম। মতীন্দ্রজি চুপি চুপি আমাকে বললেন, ভাই, কেমন সুন্দরভাবে লীলাময় ঠাকুর লোকচক্ষুর অন্তরালে এক অভিনব দৃশ্যের অবতারণা ঘটালেন দেখলেন তো? এই মন্দিরে সাতজনের উপযোগী ভোগ রান্না করা বিধান। তিনি ভেবেছিলেন তাতেই আমাদের আটজনের সংকুলান হয়ে যাবে, কিন্তু সহসা তেতাল্লিশ জন দণ্ডী স্বামী উপস্থিত হতে তিনি ঘাবড়ে গেছিলেন। কিন্তু বিশ্বম্ভর মূল শ্রীপতিনাথের কি করুণা! তেতাল্লিশ, আট এবং সপরিবারে পুরোহিতজির চারজন, মোট পঞ্চান্ন জন মানুষের ভরপেট খাওয়ার ব্যবস্থা হয়ে গেল। অলক্ষ্যে ভোগের পরিমাণও বেড়ে গেল। রতন ভারতীজি স্বগতোক্তি করলেন, दूध, घी, अंगूर, कमला, पिस्ता, बादाम और चावल सब एक साथ में मिलाकर ऐसा स्वादिष्ट महाप्रसाद मुझे जिंदगी भर कभी नहीं मिला। মোহান্তজি বা আমরা কেউ তার কথার জবাব দিলাম না। মনের মধ্যে তখন নানা কথা তোলপাড় করছে। মুখে কোনো অভিব্যক্তির প্রকাশ না ঘটলেও আমরা সবাই যে এই ঘটনায় অভিভূত হয়েছি সে বিষয়ে কোনো সন্দেহ নাই। বেলা সাড়ে তিনটা নাগাদ আমরা হারা নর্মদে ধ্বনি দিতে দিতে মূল শ্রীপতি মন্দিরকে পরিক্রমা ও প্রণাম করে হাঁটতে লাগলাম সেই কোনাকুনি রাস্তা ধরে। বেলা চারটার সময় আমরা আবার গিয়ে উপস্থিত হলাম সেই সিদ্ধেশ্বর লিঙ্গের মন্দিরে। এখন মন্দিরের দরজা খোলা, পুরোহিতজি এসে গেছেন। গর্ভগৃহ ঘিয়ের প্রদীপে আলোকিত। প্রায় ছয় ইঞ্চি দীর্ঘ ঘন নীলাভ সিদ্ধেশ্বর লিঙ্গ হতে অত্যুজ্জ্বল আভা যেন ঠিকরে পড়ছে।
লিঙ্গের গাত্রে বিন্দু বিন্দু ঘামের মতো দেখা যাচ্ছে, তা চুইয়ে চুইয়ে পড়ছে। পুরোহিতজি বললেন, ওই যে ঘর্মবিন্দু দেখা যাচ্ছে, অহর্নিশ ওই রকমই দেখা যায়। এই জন্য এই সিদ্ধেশ্বর লিঙ্গকে অমৃতস্রাবী লিঙ্গ বলা হয়। যদি কোনো মাতা পিতার একমাত্র পুত্র সন্তান কোনো নিদারুণ ব্যাধিতে মৃতপ্রায় হয়, ডাক্তাররা যখন তার জীবনের আশা ত্যাগ করেন, তখন সেই মুমূর্ষু বালকের পিতামাতা বালককে নিয়ে এই মন্দিরে এসে মহাদেবের কৃপা ভিক্ষা করলে আমরা মুমূর্ষুর জিহ্বা টেনে তাতে এই লিঙ্গ গাত্রস্থিত ঘর্মবিন্দু সিদ্ধ বেদমন্ত্র উচ্চারণ করতে করতে লাগিয়ে দিই। ওং অন্তকায় মৃত্যবে নমঃ প্রাণা অপানা ইহতে রমন্তাম ইহায়ামস্তু পুরুষঃ সহাসূনা সূর্যস্য ভাগে অমৃতস্য লোকে। অর্থাৎ হে জীবনান্তকারী মৃত্যু, তোমাকে নমস্কার করি। এই মুমূর্ষুর প্রাণ ও অপান বায়ু এখানেই থাকুক, এর আত্মা সূর্যলোকে এবং অমৃতলোকে অবস্থিতি করুক। আমার পৌরোহিত্যকালে এইরকম তিনজনকে অবশ্যম্ভাবী মৃত্যু হতে সিদ্ধেশ্বরের কৃপায় বেঁচে উঠতে দেখেছি। আমার বাবার আমলে বেঁচেছিলেন পাঁচজন। এই জন্য এই মন্দিরে পৌরোহিত্য কার্যে প্রবিষ্ট হতে হলে পূর্বেই ওই সিদ্ধ বেদমন্ত্রটি লক্ষবার জপ এবং পঁচিশ হাজার আহুতি প্রদান করে নিতে হয়। একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, কাজেই চলুন আগেই দ্বাদশাদিত্যের মন্দির দেখিয়ে নিয়ে আসি।